এই ভিডিও শ্যুট করাটা পুরো এক বছর আগের। দেখছি ভিডিওটা মোবাইলে পড়ে আছে, আবার আম ধরতে শুরু করে দিল। আম আর কিছুদিন পর আবার ধরতে শুরু করে দেবে, কিন্তু ভিডিওটা যেতে দেখলাম আমার লোভ চলে আসছে। আমাদের বাগানের আম ছিল তখন। আর কি বলতো, আমি হঠাৎ খাবো বলে কাটছিলাম <clears throat> সন্ধেবেলায়, কারণ আমি পরিপাটি করে ভালো করে আম কাঠি কেটে তারপরে খাই, সেজন্য কাটছিলাম। তারপর বরমশাই বললো চলো তাহলে একটু ভিডিওই করি আমের। আর এইদিকে চৌকির তলায় একদম আমে ভর্তি করা আছে, মানে বাগানে যেহেতু আমাদের আম সেই জন্য। আর এই দেখো এখানে আমি একটু স্লো মোশনে ঢং করছিলাম, কিন্তু ঢং করতে ঠিকঠাকভাবে পারিনি, করেছি তাও একটু চেষ্টা করেছি, দেখো যেরকমই হোক সেরকম। তারপরে আমি চেষ্টা করলাম যে না, খোসাগুলো।
আসলে কী বলতো, আমার শ্বশুরবাড়িতে আমের অভাব নেই। আর জানো তো, মেয়েদের সত্যি জীবন সুন্দর বলতে হচ্ছে, যদি মেয়েদের বিয়ের আগে যদি বাবা ঠিক থাকে তাহলে মেয়েদের জীবন সুন্দর, আর যদি বিয়ের পর শ্বশুর শাশুড়িরা বা বড়রা সবাই ভালো হয় তাহলে তো জীবন সুন্দরই হবে। আর হ্যাঁ, আমি যখনই আমটা কাটছিলাম বর বলছে আমার জন্যেও কাটো, যেহেতু আমি আম কাটছিলাম। আর সত্যি কথা বলতে আমাদের গরমের সময়তে এরকম মানে প্রচুর পরিমাণে আম কাটা হয়। আম কেটে সবাই মিলে একসঙ্গে দুপুরবেলায় খাওয়ার সময় খায়, তারপরে তোমার সকালবেলাতেও খাবে, রাত্রেবেলাতেও খাবে। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি ওরকম করে খেতে পারি না। কিন্তু তারপরে আস্তে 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 যখন দেখো মানুষ যেখানে থাকে সেখানে অভ্যাসের দাস, আমি 5টা বছর থেকে এই বাড়িটাতে আছি, এবার একটু হলেও তো খাই, খেতে খেতে আমারও অভ্যাস হয়ে গেছে। সময় সময় আমার এরকম না যে অতিরিক্ত খেতে ভালো লাগে, কিন্তু যখন ভালো লাগে তখন খুবই ভালো লাগে। আর হ্যাঁ, যখন আমের সময় হয়, লিচুর সময় হয়, আমের না বিশেষ করে যখন লিচুর সময় হয়, আমার লিচু যেহেতু ফেভারিট, আমি লিচু খেয়ে একদম কী বলবো টুইটুম্বুর হয়ে যাই, মানে এত আমার লিচুটা ভালো লাগে। কিন্তু এই বছর যেহেতু আর কী বলতো, আমি গন্ধটা মানে কী বলতো, এটা ছিল আমরুপলি আম, বুঝতেই পারছো এত সুন্দর গন্ধ আমার মনে আছে, কারণ যেহেতু আমটা শেষের দিকে হয়ে এসেছিলো তখনকার সময়ের ছিল আমটা। এ দেখো এক প্লেট কেটেছি, তারপরে আমি আবার বর বলছে কি আমাকেও একটু দিবে, দিয়ে আমি চার কোনা করে কেটে ভালো করে, আমার কি বলতো আম পরিপাটি করে না কাটলে পরে আমার খেতে ভালো লাগে না। এরকম কারা কারা খাও অবশ্যই জানাবে, যে ভাতের সঙ্গেও খাও, দুপুরবেলাতেও খাও, আবার রাত্রিবেলাতেও খাও, এরকম কাদের কাদের হয়, এরকম কাদের কাদের বাগান আছে অবশ্যই আমাকে জানাবে। আমাদের এই শ্বশুরবাড়ির এদিকে সবাই প্রায় আমের সবারই বাগান থেকে প্রায় সবাই খুব এরকম দুপুর সন্ধে যে যখন পারে সে তখন খায়। আর আমাদের বাড়িতে সবার আম প্রিয়, আম না হলে কিন্তু আমার বরমশাইয়ের আবার জাতা মাতা আম খাবে না, আম শক্ত শক্ত হতে হবে, বেশি পাকা না, আমার মতনই। আমার যেরকম তোমার শক্ত শক্ত আম টাম ভালো লাগে না, <clears throat> মানে এই পাকা আম ভালো লাগে না, সরি, মানে গলগলে আম ভালো লাগে না, একটু শক্ত শক্ত হবে, মিষ্টি মিষ্টি হবে, ওরকম আমি ভালো ভালো লাগে। আমি তো বেশি খাই না, তাই আমাকে শাশুড়ি মা বলে খেতে পারো না, একটু খেতে পারো না, কিচ্ছু খাবে না, কিচ্ছু খাবে না, যেহেতু আমি সেভাবে খাই না। সত্যি কথা বলতে গেলে বলে না, মেয়েদের শ্বশুর বাড়ি যদি ঠিকঠাক না হয় তাহলে হয় না, মেয়েদের মার বাড়িতে যতই সুখ থাকুক, সুখ আছে, মেয়েদের তো মা বাবারা ভালোবাসবে। কিন্তু ওই দেখো আমি শুরু করে দিয়েছি খেতে, মানে খুব খুব ভালো। আমারই এখন জিভে জল চলে আসছে তোমাদেরকে বলছি। আর এইদিকে এক বছরের ভিডিও, আমার মেয়ে দেখো দাঁতই বেরোয়নি সেভাবে। এই দেখো পুতু পরি দেখতেই পাচ্ছ। আর গরমের সময় চুলগুলোকে বেঁধে রেখেছিলাম, টিপ পরিয়ে দিয়েছিলাম। এটা এক বছর আগেকার ভিডিও যেহেতু। এই দেখো খাচ্ছে ও আর আমি আড়া করছি, আর বরকে এই করছি। বর কিন্তু এইদিকে বরকেও দিয়ে রেখেছি। আর এইদিকে মনে হয় রিজু, মানে যে ভিডিওটাতে দেখো সেও ছিল, সেও খাচ্ছিল। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর কার কীরকম ধরনের ভিডিও, হ্যাঁ আমি সত্যি কথা বলতে গেলে শুধু চুলের না, আমি ব্লগ সব রকমেরই ভিডিও নিয়ে আসবো, কারণ সবসময় তো চুলের ভিডিও তো আর সম্ভব না। আর একজন টাওয়ার বান দেখতে চেয়েছো, অবশ্যই করবো, তার জন্য ফলো রাখবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। টাটা, আজকের মতন বাই বাই।